আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নয়, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বিএমএড ভর্তি দু হাজার চব্বিশ। যারা মাদ্রাসার শিক্ষকতা করেন বা bachelor of madrasa education, bachelor of madrasa education B M Ed কোর্সটি আবেদন করতে চান, তারা কীভাবে অনলাইন আবেদন করবেন, কীভাবে ভর্তি পরিশোধ করবেন, আমার এই IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে জানিয়ে দেব। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনারা দেখছেন IT Sirajul. তাহলে আর কথা নয়, যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তারপর আমি গুগলে সার্চ করব বাংলাদেশ open university. প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। করার পর এখানে কয়েকগুলো অনেকগুলো অপশন পাবেন, find program, student handbooks, online admission, WhatsApp log in, e book, web email. আমাকে কাজ করতে হবে, এখানে অনলাইন এডমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে আপনি এখানে একটি ভিডিও পাবেন। এটা হচ্ছে কীভাবে এখানে বলা হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে বাবের প্রোগ্রাম সমূহে অনলাইন ভর্তি প্রক্রিয়া। এখানে আপনাকে আপনাকে একটি ডেমো দেখাবে, আপনি এই প্রক্রিয়াটি অবলম্বন করেও এখানে আপনি ভর্তি হতে পারবেন। তবে যেহেতু আমি নিজে সরাসরি আমি দেখাই দিচ্ছি, এই জন্য এই ভিডিওটি আমি দেখছি না। এখন এখানে রয়েছে যে program name, application start date, অর্থাৎ কোন তারিখে শুরু হয়েছে, ডেডলাইন, সার্কুলার, অ্যাকশন। আপনি এখান থেকে আপনার শুরু তারিখটা জানতে পারবেন। ডেডলাইন অর্থাৎ এটা হচ্ছে শেষ তারিখ বা লাস্ট ডেট। সার্কুলার আপনি এখানে ক্লিক করলে সার্কুলার দেখতে পারবেন। অ্যাকশন অর্থাৎ আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও বাটন। আমি গত ভিডিওতে দেখেছিলাম যে ব্যাচেলর অফ এডুকেশন অর্থাৎ কীভাবে আপনি বিএড প্রোগ্রামে ভর্তি হবেন, সেই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, যারা দেখতে চান তারা দেখে নিতে পারেন। এনসি রয়েছে ব্যাচেলর অফ মাদ্রাসা এডুকেশন, এই এটা হচ্ছে সেই বিএমএড প্রোগ্রাম। এটি ডিসেম্বরের এক তারিখে শুরু হয়েছে। এটি লাস্ট ডেট হচ্ছে আপনার একত্রিশ বারো দুই হাজার চব্বিশ। এখান থেকে আপনি সার্কুলারটি দেখতে পারবেন। আমি যদি রাইট মাউসে ক্লিক করি এখান থেকে নতুন ট্যাব নেই, তাহলে এখান থেকে আমি সার্কুলারটি দেখতে পারবো। এখানে এটা হচ্ছে সেই সার্কুলার। এখানে বিস্তারিত বলা আছে bachelor of madrasa education B M Ed program ভর্তি বিজ্ঞপ্তি, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ, ব্যাচ দুই হাজার পঁচিশ। এখানে আবেদনের কিছু যোগ্যতা দেওয়া আছে। এখানে বলছে এখানে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ফাজিল ফাজিল সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনাকে কমপক্ষে ফাজিল বা ওই সমমানের ডিগ্রি থাকতে হবে, অথবা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আল কুরআন ও তাজবিদ, আল হাদিস, আরবি, আকাইদ ও ফিকহ বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি হতে হবে, অথবা ন্যূনতম ফাজিল ডিগ্রি সহ সরকারি অবলিক সরকার অনুমোদিত মাদ্রাসা স্কুলের শিক্ষক।
এখানে আবেদনের তারিখ হচ্ছে এক বারো দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ও মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে নয় এক দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের নয় তারিখে। অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ পনেরো এক দু হাজার পঁচিশ তারিখ থেকে মৌখিক পরীক্ষার পূর্ব পর্যন্ত অনলাইনে আপনি প্রবেশপত্র পাবেন। নিজস্ব মোবাইল নাম্বার ও ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। অন্য কারো ইমেল বা মোবাইল নাম্বার ব্যবহার করা যাবে না, কারণ সেক্ষেত্রে যোগাযোগের একটি বিষয় থাকে। আপনার যদি নিজস্ব ইমেল বা মোবাইল নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি নির্ধারিত সময়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন না, বা তারা কি তথ্য আদান প্রদান করছে, আপনাকে কী মেসেজ দিচ্ছে সেটা আপনি পাবেন না। এটা অবশ্যই আপনি নিজস্ব একটি ইমেল ব্যবহার করবেন এবং মোবাইল নাম্বারটি অবশ্যই আপনি নিজে ব্যবহার করবেন। প্রার্থীকে অবশ্যই আবেদনের কপি, ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। ইউজার আইডি, পাসওয়ার্ড আপনার বিভিন্ন কাজে লাগবে, এটা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে রাখতে হবে। আবেদন প্রক্রিয়া, এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, এখানে আপনি কীভাবে এটি প্রবেশ করবেন আমি যেহেতু সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক টাইপ করে ব্যাস করতে হবে। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো, আপনাকে লিঙ্ক রাখার মনে রাখার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে শিখিয়ে দেবো। আর কী কী তথ্য লাগবে, এখানে ছবি কীরকম দেবেন আপনি, আপনার স্বাক্ষর কীরকম হবে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আর কি। তাহলে আমি এখানে চলে যাচ্ছি যে অ্যাপ্লাই নাওতে চলে যাবো। অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করলে পরে আপনি চারটি ধাপ পাবেন। একটি হচ্ছে জেনারেল ইনফরমেশন, এটা হচ্ছে আপনার আপনি যে সেন্টারে ভর্তি হবেন সেই সেন্টারের ভর্তি সংক্রান্ত। এই এখানে হচ্ছে রিজনাল সেন্টার, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলি পাবেন। আপনি যে যেটি আপনার জন্য পছন্দ হয় বা আপনার কাছে হয় আপনি সেটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে রংপুর দিয়ে দিচ্ছি এখান থেকে। এরপরে সাব রিজনাল সেন্টার, এখানে ক্লিক করতে হবে। আমি দিচ্ছি রংপুর। এখানে স্টাডি সেন্টার, আপনার এখান থেকে আপনাকে কী করতে হবে, একটি স্টাডি সেন্টার বা আপনার পরীক্ষা পড়াশোনার সেন্টার সিলেক্ট করতে হবে। এরপরে আপনাকে চলে আসতে হবে যে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার অ্যাপ্লিকেশন নেম, এখানে সরি অ্যাপ্লিকেশন নেমস ইংলিশে দিতে হবে, বেঙ্গলি বাংলা দিতে হবে। Father's name English, father's name Bengali, mother's name English, mother's name Bengali, guardian's name দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এখানে ড্রপডাউন থেকে আপনি আপনার জন্ম তারিখ, মাস এবং ইয়ার সিলেক্ট করবেন। প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান জেলা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জেন্ডার আপনার এখান থেকে আপনি সিলেক্ট করে মেল, ফিমেল, থার্ড জেন্ডার আছে, আপনি সিলেক্ট করবেন কোনটা আপনার জন্য প্রযোজ্য হয়। ন্যাশনালিটি এটি বাংলাদেশি দিবেন। আর আইডেন্টি টাইপ, এখানে দুই ধরনের আইডেন্টিটি আছে, এটা হচ্ছে ন্যাশনাল আইডি আচ্ছা, বার্থ রেজিস্ট্রেশন, যারা যাদের এখনও যারা এনআইডি হাতে পাননি তাদের ক্ষেত্রে এরকম হতে পারে যে তারা আপনি বার্থ রেজিস্ট্রেশন দেবেন, দিয়ে এখানে আপনি নাম্বারটি বসিয়ে দেবেন। এখান থেকে আপনাকে ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে, ব্লাড গ্রুপ সিলেক্ট করে দিতে হবে, মেরিটাল স্ট্যাটাস করতে হবে, সিঙ্গেল মেরিট আপনার জন্য যেটি হয় সেটা আপনি দিবেন। এরপরে রয়েছে আপনার রিলিজন, ধর্ম করতে হবে এখান থেকে ধর্ম, এরপর কোটা আছে কিনা, যদি কোটা থাকে দিবেন এখানে, কোনটা আপনার জন্য প্রযোজ্য হয়, আর না হলে নন অ্যাপ্লিকেবল হবে। এখান থেকে আপনি ইমেল সিলেক্ট করবেন, যে ইমেলটি আপনার একটি রয়েছে এবং সেটি আপনার কাছেই থাকে, খুব মানে অর্থাৎ যখন তখন আপনি ব্যবহার করেন, সবসময় ব্যবহার করেন সেটি। এক্ষেত্রে আপনার আপনার ব্যক্তিগত একটা মোবাইল নাম্বার দেবেন, সচল মোবাইল নাম্বার দেবেন। এরপর এখানে রয়েছে অ্যাড্রেস, আপনি এখান থেকে আপনার ভিলেজ, পোস্ট অফিস, এরপর আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি ফটো সিলেক্ট করবেন। এখানে কিছু আবার নির্দেশনা দেওয়া রয়েছে যে জেপিজি হতে হবে, তিনশো গুণ তিনশো পিক্সেল হতে হবে, সাইজ একশো কেবির বড় হবে না। আপনার যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এখানে বক্সে ক্লিক করলে আপনি যখন এই পার্টটি যখন সিলেক্ট করবেন অটোমেটিক কিন্তু এগুলো আপনার পূরণ হয়ে যাবে। আর ছবির ক্ষেত্রেও ঠিক তাই, আপনি এই মাপের একটি ছবি এবং এই যে তিনশো গুণ একশো পিক্সেলের একটি স্বাক্ষর আপনি পূর্ব থেকেই ঠিক করে রাখবেন। করার পর আপনি সবগুলো পূরণ করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পর এখন চলে আসবে এখান থেকে আপনার আপনার এই যে একাডেমিক ইনফরমেশন, এটা আপনি এখান থেকে ডট বাটন রয়েছে, এখান থেকে ক্লিক করবেন। আপনার ক্ষেত্রে কোনটি হবে, এখানে দাখিল হবে, দাখিল দিবেন। এখান থেকে আপনি কোনটা হয় কমার্স, আর্টস, যে কোনটা হয় দিবেন। আপনার বোর্ড উল্লেখ করবেন এখান থেকে। ইনস্টিটিউট নেম, অর্থাৎ আপনি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিবেন। আপনার এসে দাখিলের যে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিবেন। এখানে রেজাল্ট টাইপ উল্লেখ করবেন, ক্লাস, ডিভিশন বা গ্রেড কোনটি হয় দিবেন। এখানে রেজাল্ট টাইপ করবেন, এখান থেকে পাসিং ইয়ার সিলেক্ট করবেন, এখান থেকে কোন সালে পাস করেছেন। রিডিং ডিউরেশন ইয়ার, আপনি আপনার কোর্সটি কোন কয় বছর মেয়াদি ছিল সেটি উল্লেখ করবেন। এখানে অবটেন মার্ক এটি অপশনাল, দিলে হবে না দিলে হবে। ঠিক তেমনভাবে আপনি এইগুলো পূরণ করবেন। করার করার পর আপনি এইগুলো পূরণ করবেন, করার পর আপনি নিচে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে I have no professional experience, যারা শিক্ষকতা করছেন তাদের ক্ষেত্রে এখানে অবশ্যই এখানে তথ্য দিবেন। টাইপ অফ অর্গানাইজেশন, কোন ধরনের প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট। এরপর আপনার পদবি কি এখানে উল্লেখ করবেন। এরিয়া অফ এক্সপিরিয়েন্স, আপনার চাকরির যে অভিজ্ঞতা সেটা উল্লেখ করবেন।
কত সাল থেকে কত সাল পর্যন্ত উল্লেখ করবেন, তারপর কারেন্ট জব ক্লিক করে দেবেন। আর যদি এরকম হয় যে আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি শুধুমাত্র এটি করতেছেন, আপনার চাকরিরত নয় বা আপনার চাকরির অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর একটি বক্স আসবে, এখানে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট। এখন আপনি যদি তথ্যগুলো ঠিকঠাক মতো দিয়ে আসবেন তাহলে আপনার সাবমিটটি হয়ে যাবে। এবং আপনি আপনার সাবমিট করার পর আপনার কাছে একটি সাকসেসফুল মেসেজ আসবে। আপনি এরপরে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি কীভাবে অনলাইনে টাকা পরিশোধ করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে। যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে বাংলাদেশের মুক্ত বিশ্ববিদ্যালয়, আমি এই ভিডিওতে কীভাবে টাকা পরিশোধ করতে হয় সে আমি সেই নিয়মটি এখানে দেখিয়ে দিয়েছি, আপনি এই ভিডিওটি দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।